আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় মা ও বোনেরা, তোমাদের যাদের অনিয়মিত মাসিক হচ্ছে বা মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাচ্ছে, এছাড়াও মাসিকে অতি তীব্র মাথায় ব্যথা হয়, তাদের জন্য আজকে একটা কোরআনের আমল শিখিয়ে দিব। যে আমলটি করলে তোমাদের যাদের ইররেগুলার পিরিয়ড বা অনিয়মিত মাসিক হচ্ছে তাদের মাসিক হয়ে যাবে, তাও আবার 24 ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ। এছাড়াও মাসিকের সময় অতিরিক্ত রক্ত যাওয়া বন্ধ হয়ে যাবে এবং অতিরিক্ত ব্যথাও কমে যাবে। এবং যাদের মাসিক ক্লিয়ার হচ্ছে না তাদেরও মাসিক ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ এই একটি দোয়া বা আমলের মাধ্যমে। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং এই আমলটি করার চেষ্টা করবে। এই আমলটি তোমাকে মাসিক হওয়ার 7 দিন আগে করতে হবে, অর্থাৎ যখন তুমি বুঝতে পারবে যে তোমার মাসিকের ডেট চলে এসেছে, তার এক সপ্তাহ আগে থেকে এই আমলটি তোমাকে সকালে এবং রাতে করতে হবে। তাহলে তোমাদের ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরেই মাসিক হয়ে যাবে। এবং তোমাদের আরও যে দুইটা সমস্যার কথা বলেছি সে সমস্যাগুলো থাকবে না এবং তোমাদের ক্লিয়ারভাবে মাসিক বা পিরিয়ডটা হয়ে যাবে। কোরআনের ছোট্ট একটা আয়াত আমি তোমাদেরকে শিখিয়ে দিব, এই আয়াতটা তোমাদেরকে পাঠ করতে হবে। চলো আগে আয়াতটা কিভাবে পাঠ করবে জেনে নাও। আমি যেভাবে পাঠ করব তোমরা ঠিক এভাবে ভেঙে ভেঙে আস্তে আস্তে পাঠ করবে। দোয়াটি হচ্ছে সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। আমি যতটুকু পড়ছি তোমরা ঠিক ততটুকুই পড়বে। দোয়াটি ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খলাত মিন ক্বাবলিহির রসুল আফা ইম্মাতা আও কুতিলাং কলাবতুম আলা আকুবিকুম। জাস্ট এইটুকু তোমাকে পড়তে হবে। এটা পড়ে যদি তোমরা কেউ আরবিতে লিখতে পারো বা পাশে কেউ আরবিতে লিখতে পারে, তার কাছ থেকে লিখে নিয়ে ছোট্ট একটা কাগজে লিখে এক বোতল পানির ভিতরে এটা দিয়ে তোমরা সকাল সন্ধ্যা এই পানিটাকে খেয়ে ফেলতে পারবে। পানিটা খাওয়ার শেষ হয়ে গেলে আবার পুনরায় বোতলে পানি ভরে দিবে, কাগজটা ফেলার দরকার নাই। এছাড়াও যারা লিখে এভাবে খেতে না চাও তারা এই আয়াতটা মুখস্থ করে অথবা দেখে দেখে পড়ে নিয়ে এক গ্লাস পানিতে সকালে এবং সন্ধ্যাবেলায় তিনবার করে পড়ে, তার আগে একটা দুরূদ শরীফ পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে তোমরা ওই পানিটা সকালে এবং সন্ধ্যাবেলায় খেতে পারবে।
এইভাবে যদি তোমরা টানা 7 দিন করতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে তাদের মাসিক হয়ে যাবে। এছাড়াও যাদের মাসিক হচ্ছে না, 7 দিন, 11 দিন, 12 দিন এরকম ওভার হয়ে গেছে, তারাও যদি এই আমলটি করে ইনশাআল্লাহ তাদের হাতে নাতে রেজাল্ট পাবে। এবং এটা কোরআনের একটা পরীক্ষিত আমল। প্রিয় ভাই, প্রিয় মা ও বোনেরা, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আর যদি তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।